দিন শেষে পাঁচশো টাকা বেতন করতে হিমশিম খাওয়া যায়। আমরা মনে করেন এবার ঈদে একটা জামা পর্যন্ত কিনতে পারি নাই, কোনোরকম মানে ডাল ভাত খায় আমরা বাচ্চা আছি, আর কি করার।
যার টাকা পয়সা আছে তার ঈদ গেছে মানে ভালোভাবে, আমার টাকা পয়সা নেই, আমার ঈদ গেছে অভাবে।
গিয়েছিলেন?
না, ঈদে বাড়িতে যেতে না, গতবার গেছিলাম, গতবার আল্লাহ আমার আম্মু তো বাড়িতেও গেছে, আবার আইসিও।
এবার ঈদে কত ইনকাম হয়েছে, গতবার কত ইনকাম হয়েছে?
গতবার ঈদের সামনে মনে করেন আমার গাড়ি ভাড়া দিয়ে খায় নয় আমরা ফ্যামিলি করলি, তারপর তো মনে হয় চোদ্দ পনেরো হাজার টাকা আমার জমা দিল। এবার মনে হয় চোদ্দ পনেরো হাজার চোদ্দশো টাকা মনে হয় জমাতে পারে নাই।
রমজান মাসে গাড়ি গুড়ি চালাইয়া বাসা খরচ দিয়া ফ্যামিলি খরচ দিয়া পাইছিলাম দশ হাজার টাকা, আর এইবার মনে করেন না তিন হাজার টাকা পাইছি। মেয়েরে মার্কেট করে দিয়ে দিছি, আর পরিবারটা একটা জামা দিছি। আমি একটা শার্ট লইছি দুইশো টাকা দিয়ে। এইটা হলো ঈদের বাজার।
তো মানুষ তো বলছে বিগত বছর আহ, তুলনায় এবছর ঈদ ভালো কাটছে, আপনার কি মনে হয়?
ঈদটা একটু কষ্ট হয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ সবার জন্য ভালো হয়েছে।
এবার আমাদের অবস্থা প্রচুর খারাপ, আমরা ড্রাইভার ভাই অবস্থা প্রচুর খারাপ যাইতেছে, কারণ দিন শেষে পাঁচশো টাকা বেতন করতে হিমশিম খাওয়া যায়। আমরা মনে করেন এবার ঈদে একটা জামা পর্যন্ত কিনতে পারি নাই, কোনোরকম মানে ডাল ভাত খায় আমরা বাচ্চা আছি, আর কি করার।
বাইরের থেকে আমরা দুই টাকা কোথাও পাই না। গাড়ি চালায় পঞ্চাশ টাকা, ষাট টাকা, একশো টাকা ঘরে নিয়ে দেয় মালিকরে দিয়া। অটোর লাইসেন্স যদি সরকার দেয় দেখ, আমরাও অটো কিনবো। এই গাড়িটার পিছে প্রতিদিন পনেরোশো টাকা খরচ, এরপরে নিজের হবে পনেরোশো টাকা, তাইলে কখন হবে? এখন এই যে পাঁচশো টাকা। আমাদের আগামীতে এই অবস্থা থাকলে ভিক্ষার থাল নিয়ে নামতে হবে। ভিক্ষাও তো কেউ দিবে না। আপনি দিবেন আমারে দশ টাকা?
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।